সালথায় শ্রমিক লীগের সাধারণ সম্পাদকের পদত্যাগ। সংবাদ সম্মেলন করে নিজের দলীয় পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা করেছেন ফরিদপুরের সালথা উপজেলা বল্লভদী ইউনিয়নের শ্রমিক লীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ এমদাদ ফকির। এ সময় তিনি বলেছেন, বিএনপির আদর্শ আমার ভালো লাগে, তাই আমি বিএনপির একজন কর্মী হিসেবে কাজ করতে চাই। শনিবার 22শে নভেম্বর সকালে উপজেলার বাউশখালী তার নিজ ব্যবসা প্রতিষ্ঠানে সংবাদ সম্মেলন করে দল থেকে পদত্যাগের এ ঘোষণা দেন তিনি। শ্রমিক লীগ নেতা মোহাম্মদ এমদাদ ফকির বল্লভদী ইউনিয়নের বাউশখালী গ্রামের মৃত সোলেমান ফকিরের ছেলে। এছাড়া তিনি বাউশখালী উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি ছিলেন। সংবাদ সম্মেলনে শ্রমিক লীগ নেতা মোহাম্মদ এমদাদ ফকির বলেন, আমি আওয়ামী লীগের অঙ্গ সংগঠন শ্রমিক লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম। তিনি বলেন, সাম্প্রতিক সময় আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রম, তাদের নীতি ও নৈতিকতার সঙ্গে মিল না থাকা ও বর্তমান সময়ে আমার পারিবারিক বিভিন্ন ধরনের সমস্যার কারণে দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলামের রাজনৈতিক দূরদর্শিতা ও এলাকার প্রতি ভালোবাসায় আমি আকৃষ্ট হয়ে আজ থেকে আমি স্বেচ্ছায় এবং স্বজ্ঞানে শ্রমিক লীগের সাধারণ সম্পাদকের পদসহ সব ধরনের পদ পদবি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলাম। আজ থেকে আওয়ামী লীগের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই এবং আগামীতেও থাকবে না। তিনি বলেন, বিএনপির নেতাকর্মীদের আচার ব্যবহার ও তাদের আদর্শ আমার ভালো লাগে, তাই আমি বিএনপির একজন কর্মী হিসেবে কাজ করতে চাই।